160 টাকা ভাই,
এগুলো 160 টাকা ভাই,
অবিশ্বাস্য ভাই, আল্লাহর রহমতে এটা অবিশ্বাস্য
একেবারে 90% ডিসকাউন্ট মনে হচ্ছে।
ভাই।
দেখেন কত প্রিমিয়াম, মাত্র 160 টাকা, 200 টাকায় শার্ট, 90% ডিসকাউন্টে পাবে।
আমি এই এমব্রয়ডারি ভাই, এগুলো কিন্তু এমব্রয়ডারি 200 টাকায় শার্ট, 200 টাকা একটা শার্ট আল্লাহর রহমতে ভাই। আপনি যদি এখানে স্টোনের কাজ করা, হ্যাঁ এই যে স্টোনের কাজ করা 160 টাকা, 300 টাকায় কোটি, 300 টাকায় কোটি।
স্টোনের কাজ করে না,
পাঞ্জাবি ভাই মাত্র 350 টাকা, পাইকারি না, পাইকারি না, এটাও শুধুমাত্র খুচরা 350 টাকা ভাই।
মাত্র 350,
160 টাকা একটা হুডি ভাই, হ্যাঁ মোট 60 টাকা,
160 টাকায় হুডি, 90% ডিসকাউন্টে হুডি পাবে মাত্র 160 টাকায়।
160 টাকা। এই
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুর। গাজীপুরে যাচ্ছি হচ্ছে, আমার সাথে আছেন স্বপ্নীল ভাই, স্বপ্নীল ব্লগ।
হাই, কি অবস্থা? সবাই ভালো আছেন তো?
আর আমরা যাচ্ছি হচ্ছে রেড বেলের গাজীপুরের শাখা উদ্বোধন করতে। আমরা কিন্তু নেক্সটে ভাই ইয়েতে যাচ্ছি না, সিলেটে এবং চিটাগাংয়েও যাব।
সিলেটে যাচ্ছি। হ্যাঁ, তাদের অনেক জায়গায় শোরুম হচ্ছে, ইনশাল্লাহ সব জায়গাতেই যাব
আর ওনাদের কাপড়ের কোয়ালিটি এবং প্রাইস দুইটাই কিন্তু রিজনেবল। মনে করেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে আর প্রাইস হবে অনেক রিজনেবল। তো আমাদের পুরো ভিডিওটাতে আপনারা সাথে থাকবেন, ভাইদেরকে সাপোর্ট করবেন এবং আমাদেরকেও সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, যেটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার আর শপিং।
জালাল শপিং সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, সেখানে গেলেই কিন্তু সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে,
বন্ধুরা চলে আসলাম কিন্তু রেড বেলের সেই কাঙ্ক্ষিত শোরুমে গাজীপুরে। গাজীপুরের এই শোরুমটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা শোরুম। এখানে কিন্তু আপনারা আপ টু 90% ডিসকাউন্টে আপনারা পোশাক পাবেন, ঠিক আছে? আপনার 160 টাকায় টি শার্ট আছে, ফুল হাত ফুল স্লিভের সোয়েট শার্ট আছে, সোয়েটার আছে, অনেক কিছু আছে। পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর শোরুমটা কিন্তু এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি, তো যেহেতু রেডি হয়নি আমরা র ভিডিওটাই আপনাদেরকে দিচ্ছি। ঢাকার গন্ডি পেরিয়ে এখন গাজীপুরে, কিছুদিন পর আমরা চলে যাব সিলেট এবং চট্টগ্রামে, নাকি ভাই?
চট্টগ্রাম, জি ভাই,
আচ্ছা, তো গাজীপুরে এটা লোকেশনটা একটু বলেন না।
গাজীপুর বোর্ডবাজার মসজিদের অপর পাশে আপনার জালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো আপনাদের এই অফারটা কতদিন থাকবে ভাই?
আমাদের ঈদ পর্যন্ত এই অফার থাকবে। এরপরে যে কালেকশনগুলো আসবে আমরা চেষ্টা করবো যে প্রত্যেকটা কালেকশনে একটা অফার দিই। আমাদের এই গাজীপুর এছাড়াও দাদা আমরা একটা চিন্তা ভাবনা স্টুডেন্ট ভাইদের নিয়ে কাজ করবো, চাকরিজীবীর ভাইদের নিয়ে কাজ করবো।
আচ্ছা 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 আচ্ছা,
যে গাজীপুর একটা চাকরিজীবী একটা এলাকা, গার্মেন্টস রিজনেবল প্রাইসে, যেরকম আপনি 160 টাকায় আপনি একটা শার্ট পাবেন, একটা গেঞ্জি পাবেন, একটা বাচ্চা শার্ট পাবেন, একটা কোটি পাবেন, 160 টাকার ভিতরে একদম অল্প লাভে সেল বেশি।
মানে সব সময় রিজনেবল প্রাইস থাকবে। হুম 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 হুম
আমাদের অল্প সময়ে আল্লাহর রহমতে 9টা শোরুম অল্প সময়ের ভিতরে।
আচ্ছা,
এরপরও আমাদের যমুনায় কথা চলতেছে, ঈদের আগে টোটাল 10টা শোরুম, ঈদের আগে 10টা, এবং প্রত্যেকটা শোরুমে আপনার একই দাম থাকবে, প্রত্যেকটা শোরুমে সেম দাম থাকবে,
10টা শোরুম হয়ে যাবে, সেম দাম, যমুনাতেও সেম দাম।
যমুনাতেও সেম দাম থাকবে। এছাড়াও আপনার কোয়ালিটিগুলো থাকবে, আপনার এই শোরুমে একটা আছে ওই শোরুমে এরকম না।
হুম
আমাদের হিউজ পরিমাণে একটা মাল নিয়ে আমরা আপনার ভিডিওতে আসি, আর আপনার একটা ডিসকাউন্ট দিলে এই কোয়ালিটিটা যেন কয়েকদিন থাকে।
হুম
তো সেই ক্ষেত্রে আমাদের এখানে ডিসপ্লে হইতেছে, এখানে শার্ট ডিসপ্লে হইতেছে, পাঞ্জাবি ডিসপ্লে হইতেছে, আপনার এই যে ডিসপ্লের কাজ, এই যে কোটি ভাই, কোটিতে অফার চলতেছে, এইগুলো তো আপনার এই যে আধা ঘন্টা পরে একদম ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হয়ে ভাই আপনি 5-7 জনে মিললে এটা হ্যাঙ্গারিং করতেছে।
আচ্ছা, হুম হুম ফুল ফিল আপ হয়ে যাবে।
তো এগুলো
আর তাছাড়া কিন্তু আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ওনারা কিন্তু কোনো প্রকার কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দেয় না, আপনাদের সশরীরে আপনার শোরুম ভিজিট করে নিতে হবে, শোরুম ভিজিট করে নিতে হবে।
সরাসরি শোরুম ভিজিট করে নিতে হবে।
এই কারণে কিন্তু ভাইয়া চেষ্টা করতেছে যে বাংলাদেশের 64টা জেলাতেই তার কিন্তু একটা করে শোরুম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ভাইজান, এই দেখেন আমাদের এই যে দেখেন এই ডেকোরেশন চলতেছে, এই যে ভাইরা ডেকোরেশনের কাজ করতেছে।
তো প্রত্যেকটা শোরুমে দেখে দেখে নিতে পারবে।
কিন্তু আমাদের কথা হয়েছে ভাই, আমাদের সেলের খাটটা বাছাই রাখি, এই কারণে ডেকোরেশনের কাজ চলবে একদিক থেকে, আরেক দিক থেকে সেল চলবে। এছাড়াও কোনো ভাই যদি এটা স্ক্রিনশট দেয়, এটা স্ক্রিনশট দেওয়ার পরে আমাদের শোরুম লোকেশন একদম অল্প দেশ চিহ্না ফালাইবে, আমাদের শোরুম কয়টা এবং কি সুযোগ সুবিধা এটার ভিতরে সব আছে ভাই।
আচ্ছা, সবগুলো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, সবগুলো নাম্বারে।
আচ্ছা, তো আমাদেরকে তাহলে কালেকশনগুলো দেখান একটু।
জি ভাই, ইনশাল্লাহ কালেকশনগুলো দেখা হবে।
ওকে, প্রথমে কি দেখাবেন ভাইয়া?
প্রথমে আমরা আপনি গাজীপুর যখন আসি, আমাদের গাজীপুর শাখা এটা, গাজীপুরে হিউজ পরিমাণ গার্মেন্টসের একটা শ্রেণীর লোক আছে, কাজকাম করে।
হুম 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 আচ্ছা
ওদের বাচ্চাদের একটা আইটেম দেখাই ভাই। এইগুলো হচ্ছে সব আদরের বাচ্চা ভাই, মানে এই বাচ্চাদের একটা আইটেম দেখাই।
আচ্ছা,
এই বাচ্চা শার্টগুলো ভাই একদম রিজনেবল প্রাইসে, একটা শার্ট 400, 500, 300 ছিল, এরকম এই শার্টটাই আপনার 300 লাগবে।
হুম আচ্ছা,
আমাদের এখানে 50% ডিসকাউন্টে 160 টাকা।
মাত্র 160 টাকা।
হ্যাঁ, এইটা লাগবে ধরেন এই যে একটু বড় সাইজ, এটা 450 টাকা লাগবে, এটাও 160।
হুম আচ্ছা, ওকে,
আপনার বাচ্চা শার্ট যাই নেবেন, এখান থেকে বাচ্চা শার্ট যাই নেবেন 160 টাকা।
মাত্র 160 টাকা।
গাজীপুর শাখায় বাচ্চা শার্টের একটা ধামাকা একটা অফার চলতেছে। এছাড়াও সব শাখায় আপনার এই বাচ্চা শার্টগুলো পাবেন। এইগুলো আপনার 160 টাকা, বাচ্চা শার্ট 160, 160, 160। শোরুম লোকেশন আমাদের ঢাকার ভিতরে Mirpur Jatrabari new market Rampura, Mirpur Jatrabari new market Rampura. আর গাজীপুর বসে এই ভিডিওটা বোর্ডবাজার মসজিদের সামনে জালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 160 টাকায় শার্টগুলো সংগ্রহ করতে পারবেন ভাই।
ওকে,
এছাড়াও আমাদের বাচ্চা কোটি, এই যে হুডি ভাই, শীতের লাস্ট একটা অফার ভাই, লাস্ট অফার 160 টাকা একটা হুডি ভাই।
হুম হুম 160 টাকায় হুডি,
হ্যাঁ, মোটামুটি আপনি যদি এটা ফেব্রিক হিসাবে কেজি হিসাবে বিক্রি করি তাও 120 টাকা, কিন্তু 160 টাকা সেলাইয়ের দামে 1100 কোটিগুলো পাবেন মাত্র 160 টাকা।
মানে 90% ডিসকাউন্টে হুডি পাবে মাত্র 160 টাকায়।
160 টাকা। এইখান থেকে আপনি যে কোনো এক পিস হুডি নেবেন 160 টাকা ভাই। হ্যাঁ, এই যে 160 টাকা হুডি দেখেন,
অস্থির অস্থির। আর পুরো বাংলাদেশে মনে হয় এর চেয়ে বড় অফার আর কেউ দিতেও পারবে না।
কেউ পারবে না ভাই। এই যে শার্ট ভাই, 200 টাকায় শার্ট, 200 টাকায় শার্ট, একটা শার্ট 1000, 1200, 800, 1300 দিয়ে যেমনি চিহ্ন নিতে পারবেন একটা শার্ট।
200 টাকায় শার্ট, মোট কথা 90% ডিসকাউন্টে পাবে।
আল্লাহর রহমতে ভাই, আপনি যদি মনে করেন যে না এই শার্ট 1000 টাকার কমে আছে, তাহলে আপনি আমার কাছ থেকে নিয়ে নেন। যদি মনে করেন 1000-এর বেশি আছে, ওই সময় আপনি এটা 200 টাকা দিয়ে সংগ্রহ করবেন। এই যে আমাদের শার্টের কালেকশন, এইখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন শুধুমাত্র 200 টাকায়।
হুম
যা একটা শার্ট নেবেন শুধুমাত্র 200। এছাড়াও বাচ্চাদের কোটি ভাই, বাচ্চাদের কোটি, আদরের বাচ্চাদের কোটি, এই যে 160 টাকায় কোটি ভাই, 160 টাকায় কোটি ভাই, এই যে 160, 160 টাকায় কোটি ভাই, মাত্র 160 টাকা।
হুম হুম মাত্র 160 টাকায় কোটি। মাত্র 160 টাকা করে।
এছাড়াও আমাদের ভাই মানে আমাদের কোয়ালিটি ভাই, আমাদের কোয়ালিটি হইলো আপনার মানে মোটামুটি চোখ জুড়ানো কোয়ালিটি ভাই।
হুম
আপনি কথায় না, একটু কাজে বিশ্বাসী হন।
হুম
একবার হইলো যারা গাজীপুরবাসী আছেন বোর্ড বাজার শোরুমটা ভিজিট করেন, দেখেন আমরা কী দিতেছি ভাই, 160 টাকায় কী দিতেছি ভাই।
হুম মাত্র 160।
এই যে 160, এইখানে আপনার অল ওভার ই করা, এই জায়গাটা এই দাও, এই জায়গাটা এই দাও, বুঝতে দাও, এই যে 160 টাকা, 160 টাকা আছে ভাই, এই যে 160
হুম মাত্র 160 টাকা। এই যে দেখেন এইসব পোলো মাত্র 160 টাকা।
ভাই। এইসব পোলো 160 টাকা, পোলো কিন্তু ভাই অনেক বেশ কম আছে
আমার ভাই একেবারে 90% ডিসকাউন্ট মনে হচ্ছে।
ভাই।
দেখেন কত প্রিমিয়াম, মাত্র 160 টাকা,
আমি এই এমব্রয়ডারি ভাই, এগুলো কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট, পিকে পোলো কাপড়, রিপ কলার করা, এই গেঞ্জিটা মাত্র 160 টাকা। যদি মনে করেন 600 টাকা দাম আছে, অবশ্যই এই ছোটো ভাইয়ের কাছ থেকে 160 টাকা শোরুম ভিজিট করে দেবেন। আমাদের এই যে জার্সি ভাই, এই যে জিম, যারা জিম করে হ্যাঁ ওদের জন্য এই জার্সি 160 টাকা ভাই, 160 ভাই।
একেবারে 90% ডিসকাউন্টে পাবেন। হুম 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 মাত্র 160 টাকা।
এই যে ভাই 160 টাকা কী দিতেছে, ব্যান্ড কলার করা স্ট্রিপ গেঞ্জি, ফাইন কাপড়ের 160 টাকা ভাই।
হুম হুম
এই যে পিকে বলো কাপড়ের স্টোনের কাজ করা, এখানে স্টোনের কাজ করা, হ্যাঁ এই যে স্টোনের কাজ করা 160 টাকা।
স্টোনের কাজ করে না,
দ্রুত চলে আসবেন গাজীপুর শাখায়। এছাড়াও ঢাকার ভিতরে আমাদের 4টা, রামপুরা, নিউ মার্কেট, মিরপুর, যাত্রাবাড়ি। এই যে ভাই ফুলতার গেঞ্জিগুলো 160 টাকা ভাই।
মাত্র 160।
মানে আমরা চাই যে 160 টাকার ভিতরে আপনার কিছু কিছু কোয়ালিটিতে আমার লস হইতেছে, তাও দিতেছি যে কাস্টমারদের সুযোগ সুবিধা দেওয়ার চিন্তা করতেছি। যেরকম গাজীপুরের লোক আমাদের ঢাকা রামপুরা শাখা থেকে কইছে ভাই কষ্ট হয়ে গেছে গাজীপুর থেকে আসছি, এখন আর এই জিনিসটা আর হইবে না। এই ক্ষেত্রে আমরা চলে আসছি গাজীপুর 160 টাকায়, 160 টাকা, 160 টাকা ভাই। গেঞ্জির শেষ নাই ভাই আমাদের এখানে।
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
আমাদের ডিসপ্লেতে ভাই, আমাদের ডিসপ্লেতে 3000 3500 পিস গেঞ্জি আমরা ডিসপ্লে করি।
এতগুলা দেখে চয়েস করে নিতে পারবে।
এই 3000 গেঞ্জি দেখে আপনি 3 পিস 2 পিস 1 পিস আপনি নিয়েন না, আপনি হ্যাঁ গায়ে দিয়ে আমাদের গ্লাসে দাঁড়াইয়া যেটা ভালো লাগে।
আচ্ছা, ট্রায়াল করে নিতে পারবে।
আপনি যদি আমি মনে করি আপনি যদি নেবেন না, আমি বলবি আপনি নিয়েন না ভাই, কিন্তু একবার শোরুম আন, আপনি শোরুমে আসলে
হ্যাঁ, আপনার নেওয়ার দরকার নেই, আপনি শোরুম ভিজিট করে যান, দেখে যান।
হ্যাঁ ভাই, শোরুমে আসলে ভাই আপনি ভাই এই গেঞ্জিগুলো 160 টাকায় ভাই আপনি বস্তা ভরে নেবেন আল্লাহর রহমতে ভাই। হ্যাঁ এই যে সোয়েটার ভাই দেখেন, এই যে সোয়েটারের ভাই কতগুলো কালার ভাই, উল ভাই, এগুলো উল ভাই, উল, এগুলো একদম 100% উলের সোয়েটার।
সোয়েটার না, এত হিউজ পরিমাণ সোয়েটার,
কথা কাজে ঠিক থাকবে, অনলাইনের ব্যবসায় কথা কাজে অনেক ভাই ঠিক থাকে না, কিন্তু আল্লাহর রহমতে চেষ্টা করি যে কথা কাজে ঠিক রাখার জন্য। এই উলের সোয়েটারগুলো ভাই 160 টাকা, 160 টাকার, হ্যাঁ 160 টাকা আপনার উলের সোয়েটার।
মাত্র 160 টাকায় সোয়েটার।
এই জায়গা থেকে আপনি যে কোনো এক পিস সোয়েটার নেবেন 160 টাকা, এইখান থেকেও নেবেন 160।
হুম
এছাড়া ওই যে আপনার ফুল হাতার সুইপ শার্ট, ফুল হাতার সুইপ শার্ট একদম ভারী একটা শীত কাভার করবে 160 টাকা।
হুম
এখান থেকে যে কোনো এক পিস সুইপ শার্ট নেবেন 160 টাকা ভাই।
হ্যাঁ,
আমি যদি এই চোখটা বন্ধ করে যদি এখান থেকে একটা হ্যাঙ্গার আনার পরে যদি কই যে ভাই এগুলো 160 টাকা ভাই, আপনি বিশ্বাস করতে কষ্ট হইবে।
100% ভাই। এগুলো কি 160 টাকায় কেউ সেল করে?
শোরুম ভিজিট করেন 160 টাকায় কেনাকাটা করেন। এই যে ভাই 160 টাকা দেখেন ভাই, আর আমাদের মজার বিষয়টা দেখেন ভাই, ওদিকে একটু ক্যামেরাটা দেখেন, কাস্টমার ভাই আল্লাহর রহমতে ভাই, হ্যাঁ ওনারা কেনাকাটা করে ভাই।
হুম হুম
আমাদের একদিকে শোরুম ডেকোরেশন, একদিকে ভিডিও, একদিকে বিক্রি।
আরেকদিকে কেনাকাটা চলতে থাকে,
হ্যাঁ আল্লাহর রহমতে। আর শীতের শেষ পড়ে যায়, শবে বরাত আর অল্প কয়েকদিন বাকি আছে, শবে বরাতের পরে রমজান, রমজানের পরে ঈদ, সময় হাতে বেশি নাই। 160 টাকায়। আমাদের শোরুম লোকেশন গাজীপুর বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার। অবশ্যই এগুলো 160 টাকা কেনাকাটা করতে হলে আসবেন। ডেকোরেশনের কাজ চলতেছে, সেল চলতেছে আল্লাহর রহমতে ভাই। এখানে আরও গেঞ্জি আছে ভাই, সব ভাই দেখাইতে পারলাম না ভাই সব, আর একটা ভিডিওতে সব দেখাইলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাই দেখবেন না।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, এই টি শার্টটা একটু দেখান ভাই।
আপনি বলেন আমি কয়েকটা দেখাই ভাই। এই যে 160 টাকা ভাই,
এগুলো 160 টাকা ভাই।
অবিশ্বাস্য ভাই, আল্লাহর রহমতে এটা অবিশ্বাস্য। কথা কাজে মিল থাকবে। অবশ্যই শোরুম ভিজিট করবেন, বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার মসজিদের অপর সাইডে জালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
হুম
এছাড়াও আমাদের মিরপুরে, অবশ্যই মিরপুরে আসবেন, যাত্রাবাড়ি আসবেন, নিউ মার্কেট আসবেন, রামপুরে আসবেন। ঢাকার ভিতরে 4টা, ঢাকার বাইরে গাজীপুর। এছাড়াও আমাদের অনেক দূরে সিলেট, চট্টগ্রাম।
হুম
আমাদের শোরুম লোকেশন স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এই গেঞ্জিগুলো আপনি 160 টাকায় কেনাকাটা করতে পারবেন। যেরকম এই জার্সিটা দেখেন, এই জার্সিটা দেখেন 160 টাকা, এই 160, 160।
হুম এটাও 160। অস্থির অস্থির।
এইখান থেকে আপনি যে কোনো এক পিস গেঞ্জি নেবেন 160 টাকা। এইখান থেকে যাই নেবেন 160 টাকা ভাই, 160, 160, 160।
হুম
লোকেশন গাজীপুর বোর্ডবাজার, এছাড়াও রামপুরা নিউ মার্কেট, যাত্রাবাড়ি, মিরপুর।
হুম
ভাই এই যে বস্তা, ভাই বস্তা খোলা হইতেছে, বস্তা খুইলা কোয়ালিটিগুলো বের করা হইতেছে, হ্যাঙ্গারিং করা হইতেছে।
তো এখানে কি আছে ভাই? হুম হুম
মোটামুটি আধা ঘন্টার ভিতরেই পুরো মালগুলো সব ডিসপ্লে হয়ে যাবে ভাই।
আচ্ছা, এখানে আমরা কি কি পাচ্ছি? শার্ট
60,
কত ভাই? শার্ট মাত্র 200 টাকায় শার্ট,
200 টাকা ভাই, অবিশ্বাস্য প্রাইস 200। বাংলাদেশে কোনো কেউ দেবে না এটা 200 টাকায় শার্ট ভাই, লিলেন, টেন্সিল, স্ল্যাব কটন, মাত্র 200 টাকায় শার্ট।
মাত্র 200, 200 টাকা।
এছাড়াও ভাই যে কোটি ভাই দেখেন ভাই, আরও কোটি ডিসপ্লে হবে ভাই।
কোটি। হুম
আমাদের কোটি ডিসপ্লে পাবে সর্বনিম্ন 1000।
1000 পিস।
এইখানে আছে ধরেন 40-50টা।
হুম
এই কোটিগুলো দেখাইতেছি, বস্তা খুলতেছে, হ্যাঙ্গারিং করতেছে, ডিসপ্লে হইতেছে। এই কোটিগুলো পাইবেন মাত্র 300 টাকায়, 300 টাকায় কোটি, 300 টাকায় কোটি,
মাত্র 300 টাকায় কোটি। হুম মাত্র 300 টাকায় কোটি।
300 টাকায় কোটি। অবশ্যই শোরুমে আসবেন। আমাদের শোরুম লোকেশন গাজীপুর বোর্ডবাজার মসজিদের অপর পাশে দালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
আচ্ছা, পাঞ্জাবি দেখান না ভাই কিছু।
হ্যাঁ পাঞ্জাবি ভাই ডিসপ্লে হইতেছে ভাই, পাঞ্জাবি ডিসপ্লে হইতেছে, খুলতেছে ভাই।
আচ্ছা,
এই যে পাঞ্জাবি ভাই, এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
500 টাকা।
এই যে রেট দেওয়া থাকবে, এরকম এরকম রেট দেওয়া থাকবে।
হুম
আপনারা এই রেটগুলা আপনারা
পাঞ্জাবিটা একটু বের করেন না ভাই এটা।
500 টাকা।
500 টাকা, মাত্র 500 টাকা,
জি, 500 টাকা। এই এইখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন মাত্র 500 টাকা। শোরুম লোকেশন গাজীপুর বোর্ডবাজার মসজিদের অপর সাইডে জালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। ভাই এই যে পাঞ্জাবি ভাই মাত্র 350 টাকা, পাইকারি না, পাইকারি না, এটাও শুধুমাত্র খুচরা 350 টাকা ভাই।
মাত্র 350।
এখান থেকে এক পিস পাঞ্জাবি নেবেন মাত্র 350 টাকা, যে কোনো এক পিস পাঞ্জাবি 350 টাকা ভাই। এই যে 350 টাকায় ভাই, দেখেন কি পাঞ্জাবি দিয়েছে 350 টাকায় ভাই। পাঞ্জাবি একটু দেখাই ভাই, এই একটা কালার আমাদের পাঞ্জাবি থাকবে এই থেকে টোটাল, এইখানে টোটাল পাঞ্জাবি দিয়ে ভরা থাকবে, পাঞ্জাবি হ্যাঙ্গারিং হইতেছে।
চমৎকার চমৎকার পাঞ্জাবি ভাই।
এই একটা পাঞ্জাবি 350 টাকা। এগুলো 350 টাকা কিনতে হলে অবশ্যই রেড বেল ভিজিট করতে হবে। রেড বেলের লোকেশন গাজীপুর।
গাজীপুর,
গাজীপুর ভাই, লোকেশনে ভুলে দেয় অনেকগুলো দোকান তো আপনাদের দোয়ায়, এই কারণে আমরা ভুলে যাইতেছি 350 টাকায়। এই 350 টাকায় কোয়ালিটি।
মাত্র 350-এ পাঞ্জাবি।
হ্যাঁ, এই 350,
ওকে, খুব সুন্দর সুন্দর ভাই। তাহলে কিছু আমাদেরকে শার্ট দেখা দেন। শার্টের প্রাইস কেমন থাকবে?
200 টাকা ভাই, মাত্র 200 টাকা,
মাত্র 200। এই যে দেখেন কত শার্টের কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন শার্টগুলো, এগুলো পেয়ে যাবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা, 200 টাকায় শার্ট,
ওকে, মাত্র 200 টাকায় শার্ট।
মাত্র 200 টাকায় শার্ট। শোরুম ভিজিট করে কেনাকাটা করতে হবে, কুরিয়ার কন্ডিশন হয় না। আমাদের শোরুম লোকেশন গাজীপুর বোর্ডবাজার মসজিদ, 200 টাকায় শার্ট।
গাজীপুর বোর্ডবাজার, এই শপিং কমপ্লেক্সের নামটা কি?
Jalal shopping complex, Jalal shopping complex. আমরা গাজীপুর আছি বর্তমানে, গাজীপুর বোর্ডবাজার মসজিদের সামনে জালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের এছাড়াও আপনার এইখানে একটা স্ক্রিনশট দিলে টোটাল আমাদের শোরুম লোকেশন বের হয়ে যাবে। আপনার আমাদের শোরুম আছে মিরপুর, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, নিউ মার্কেট। এছাড়াও আছে গাজীপুর, বর্তমানে গাজীপুর আছি ভাই, গাজীপুর আসবেন কেনাকাটা করবেন। সিলেট, চট্টগ্রাম, মানে টোটাল আমাদের খুচরা 7টা, খুচরা 7টা শোরুম আছে।
খুচরা শার্টটা।
দোয়া করবেন যেন আরও ঈদের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আর 3টে শোরুম দেয়। সবাই শোরুমে এসে কেনাকাটা করবেন।
ওকে,
অনলাইনে একটা দেখাবো আর একটা দেবো, এই ব্যবসা বর্তমানে বন্ধ, আবার কয়েকদিন পর যদি আপনারা দোয়া করবেন চালু হয়ে যাবে। এখন শোরুম ভিজিট করে কেনাকাটা করতে হবে ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।